আমাদের আজকের ক্লাস বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে। কবি বড়ু চণ্ডীদাসের রচিত যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি রয়েছে, এর যে রাধাবিরহ অংশ, অর্থাৎ শেষ যে খণ্ডটি রয়েছে, সেই খণ্ডটি নিয়ে বহু বিতর্ক রয়েছে। এই খণ্ডে, রাধাবিরহ অংশে রাধার বেদনা প্রকাশিত হয়েছে, কিন্তু এই বেদনা করুণ রস নয়। মূলত লৌকিক জগতের বেদনাকে অলৌকিক করে প্রকাশ করেই করুণ রসের উদ্বোধন ঘটাতে হয়। কিন্তু রাধার এই আর্তি অলৌকিক পরম সুন্দরের কামনায়, তাই এর স্থান স্বাভাবিকভাবেই ট্র্যাজেডির ঊর্ধ্বে। এখানে আদি বা শৃঙ্গার রসও অনুপস্থিত। রাধাবিরহে বড়ু চণ্ডীদাসের রাধা কৃষ্ণগত প্রাণা। কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রসঙ্গে অনেকেই মনে করেন যে এর রাধাবিরহ অংশটি প্রক্ষিপ্ত। সমস্ত কাব্যটির প্রেক্ষিতে এই অংশটির ভাব গভীরতাই সম্ভবত এই বিতর্কের সৃষ্টি করেছে। এই অংশটি অন্যান্য অংশের মতো খণ্ড বলেও কিন্তু বর্ণিত হয়নি। তাম্বুল খণ্ড, দানখণ্ড প্রভৃতিতে যে দেহ সর্বস্বতার কথা রয়েছে, তার আমূল পরিবর্তন ঘটেছে এই অংশে। একই কবির এই দুই ধারার লেখা সবার কাছে বিশ্বাসযোগ্য হয়ে ওঠেনি। এই অংশটিকে তারা পরবর্তীকালের সংযোজন বলেই গণ্য করেছেন। আবার এই রাধাবিরহ অংশটি জয়দেবের গীতগোবিন্দের থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে আলাদা করেছে। জয়দেবের কাব্য মিলনাত্মক, কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধা বিরহেই কাব্যের সমাপ্তি। রাধার এই আর্তি পরবর্তীকালের বৈষ্ণব পদকর্তাদের যে বিশেষভাবে প্রভাবিত করেছিল, একথা নিঃসন্দেহে বলা যায়। এই বিষয়ের যে এই গুরুত্ব, সেই বিষয়ের গুরুত্বের কারণে এই রাধাবিরহ অংশটি নিয়ে বা খণ্ডটি নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। রাধাবিরহকে পরবর্তীকালে সংযোজন বলে যারা মনে করেন, তাদের মধ্যে প্রধান যোগেশচন্দ্র বিদ্যানিধি ও ডক্টর বিমান বিহারী মজুমদার। যোগেশচন্দ্র স্পষ্টভাবে রাধাবিরহকে প্রক্ষিপ্ত না বললেও তিনি কাব্যের মধ্যে কিছু পরস্পর বিরোধী তথ্যের উল্লেখ করেছেন, যেগুলি কাব্যটির প্রক্ষিপ্ত হওয়ার দিকে ইঙ্গিত করে।
তার বক্তব্য, তাম্বুলখণ্ডে রাধা কৃষ্ণের অপমান করেছেন, তাই কদমের তলে বসে কৃষ্ণ প্রতিশোধ নেবার সংকল্প করেছেন। তিনি সন্দেহের আরও কারণ উল্লেখ করেছেন। প্রথমত, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে বিরহ পালা দুবার রয়েছে। প্রথম বিরহের পর রাধাকৃষ্ণের মিলন হয়েছিল। দ্বিতীয়ত, রাধা বিরহের ভাষায় ও শব্দ রূপে প্রভেদ রয়েছে। যোগেশচন্দ্রের মতে বিরহ খণ্ড ছোট ছিল, কোনো এক গায়েন পালাটি বাড়িয়েছেন। দুই গায়েনের দুই পালা এক করে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রাধা বিরহ অংশটি হয়েছে। কিন্তু যোগেশচন্দ্রের এই উক্তির বা বক্তব্যের প্রত্যুত্তরে বলা যায় যে কদমের তলে বসি যমুনার তীরে এই পদটিতে কৃষ্ণের ভবিষ্যৎ পরিকল্পনা ইঙ্গিত রয়েছে। গীতিটির মধ্যে রহিব ধরি মুনি বেশ, কৃষ্ণের এই উক্তি অন্যভাবে রাধা বিরহে পাওয়া যায়। রাধাবিরহ অংশে রাধাকে ছেড়ে যে কৃষ্ণ দূরে থেকেছে, এর কারণ হিসেবে জানিয়েছে সে যোগী হয়েছে। অহনিশি যোগ ধ্যায় মন পানে গগনে রহাই। সুতরাং তাম্বুলখণ্ড ও রাধাবিরহ যোগসূত্রহীন নয়। তাম্বুলখণ্ডের এই উক্তিটি বিরহখণ্ডের নির্দেশ করে। যোগেশচন্দ্র সেন তার এই বক্তব্যের প্রত্যুত্তর আমরা দেখলাম। এবার আমরা দেখব যে ডক্টর বিমান বিহারী মজুমদার কি বলেছেন। ডক্টর বিমান বিহারী মজুমদার তার ষোড়শ শতকের পদাবলী সাহিত্য নামক গ্রন্থে বলেছেন, রাধাবিরহ স্বতন্ত্র কাব্য। মূল কাব্যে এই পালাটি তার মতে প্রক্ষিপ্ত, যার সিদ্ধান্তের সমর্থনে তিনি বলেছেন, এক, এই অংশের নাম রাধা বিরহ, অন্যান্য অংশের মতো একে খণ্ড বলা হয়নি। একই কবির রচনায় এই ধরনের পার্থক্য থাকা স্বাভাবিক নয়। অন্যান্য কারণ না থাকলে এই অসঙ্গতিটি তুচ্ছ করা যায় না। দুই, এই অংশে বড়াইয়ের কয়েকটি উক্তি থেকে মনে হয় যে কৃষ্ণ তার অপরিচিত। কৃষ্ণ যার নাতি, যে নাতির প্রতি রাধাকে আকৃষ্ট করার জন্য সে নানা কৌশল করেছে, সে রাধা বিরহে এমন কথাও কোথাও কোথাও বলেছে যে যাতে মনে হতে পারে যে সে কৃষ্ণকে চেনে না। রাধা বিরহে রাধা বড়াইকে বলেছে, কেমনে বেড়ায়ে কাহ্ন কিবা রূপ ধরে, একে একে সব কথা কহত তোমারে।
3, রাধাকৃষ্ণের পূর্ববর্তী দেহ মিলনের কোনো উল্লেখ রাধাবিরহে নেই, কিংবা রাধাবিরহের আগে উভয়ের সম্ভোগের কোনো আভাস রাধাবিরহে নেই। তাই তার মতে রাধাবিরহ অন্য কবির রচনা, বড়ু চণ্ডীদাসের নয়। 4, কিছু কিছু আধুনিক কালের ভাষাও লক্ষ্য করা যায় এই অংশে। 5, দানখণ্ডে বিনিময় মুদ্রা হিসাবে পাওয়া যায় কড়ির কথা, কিন্তু রাধাবিরহ অংশে পাওয়া যায় সোনার কথা। 6, রাধাবিরহ অংশে এমন 8টি ভণিতা আছে যা অন্য কোনো খণ্ডে দেখা যায়নি। এইসব যুক্তি দেখিয়ে ডক্টর মজুমদার রাধাবিরহকে প্রক্ষিপ্ত বলে মনে করেছেন, কিন্তু তার যুক্তিগুলি যথেষ্ট জোরদার নয়। তার যুক্তিগুলির উত্তর রয়েছে সমালোচকদের মতে। তার এই যে যুক্তি, সেই যুক্তির উত্তরও দেওয়া যেতে পারে। যেমন 1, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে শেষ খণ্ড, সেই খণ্ডটি পাওয়া যায়নি, সুতরাং এই অংশের নামকরণ সম্পর্কে সঠিক সংবাদ নাও পাওয়া যেতে পারে। অসাবধানতাবশত খণ্ডটি বাদ পড়ে গেছে। এটি অবশ্যই অত্যাধিক কল্পনা প্রসূত। অন্যান্য খণ্ডের সঙ্গে রাধাবিরহের ভাবের বিশেষ পার্থক্য আছে বলেও নামকরণের পার্থক্য হয়ে থাকতে পারে। সুতরাং খণ্ড কথাটি না থাকার জন্য অংশটিকে প্রক্ষিপ্ত বলা চলে না। 2, রাধাবিরহে অধিকাংশ ক্ষেত্রেই বড়াই পূর্ববর্তী খণ্ডের সঙ্গে যোগসূত্র রক্ষা করেই উক্তি করেছে। বড়াইয়ের চরিত্রেও পূর্বাপর সামঞ্জস্য রক্ষিত হয়েছে। রাধাবিরহ অংশে বড়াই রাধার প্রতি স্নেহশালিনী, কিন্তু আগের খণ্ডগুলিতে রাধা কুট্টুনি মাত্র। কাজেই বিমান বিহারীর এই মন্তব্য যুক্তিযুক্ত নয়। 3, পূর্ববর্তী খণ্ডে রাধাকৃষ্ণের যে দৈহিক মিলন হয়েছিল সেই কথাটা রাধাবিরহে না থাকাটা খুব বড় রকমের অসঙ্গতি নয়। এর ফলে অংশটিকে প্রক্ষিপ্ত বলাও কিন্তু যুক্তিযুক্ত নয়। রাধাবিরহে রাধা স্বীকার করেছেন যে তিনি নিতান্তই বালিকা ছিলেন বলেই কৃষ্ণকে প্রত্যাখ্যান করেছিলেন। তাই পূর্ববর্তী খণ্ডগুলির সঙ্গে রাধাবিরহ যোগসূত্রহীন একথা বলা চলে না। 4, রাধা বিরহের কিছু কিছু ভাষা আধুনিককালের বলে মনে করেন ডক্টর মজুমদার, কিন্তু রাধাবিরহ যদি আধুনিককালের রচনা হতো তবে এতে কিছু কিছু ভাষা আধুনিক হবে কেন? অধিকাংশ ভাষাই আধুনিককালের হতো। পরবর্তী সংযোজন প্রমাণে এটাকে যুক্তি বলে গ্রাহ্য করা যায় না বলেই সমালোচকরা মনে করেন।
5, সোনা বহু প্রাচীনকাল থেকেই সমস্ত দেশে, সব দেশে জনমনে বিশেষ প্রভাব বিস্তার করেছে। কড়ির বিনিময়কালেও সোনা অচল ছিল একথা মনে করার কোনো কারণ নেই। দ্রব্যের প্রয়োজনীয়তার উপরেই সেকালে তার মূল্য নির্ভরশীল ছিল। সেই হিসেবেই কড়ি অথবা সোনা বিনিময় দ্রব্য হিসেবে ব্যবহৃত হতো। সুতরাং বড়াইকে সোনা উপহার দেওয়ার কারণে রাধাবিরহ প্রক্ষিপ্ত হতে পারে না। 6, রাধাবিরহে যে 8টি ভণিতার কথা ডক্টর মজুমদার বলেছেন, এর মধ্যে 5টি ভণিতা অন্যত্র পাওয়া গেছে। সুতরাং 3টি ভণিতার উপর নির্ভর করে কখনোই রাধাবিরহকে পরবর্তীকালে সংযোজন বলে মনে করা চলে না। রাধাবিরহ অংশ যে প্রক্ষিপ্ত নয় সে ব্যাপারে কারো কিছু আভ্যন্তরীণ প্রমাণও উদ্ধৃত করা যেতে পারে। কাব্যগঠনের দিক থেকে অন্যান্য খণ্ডের মতো সংস্কৃত শ্লোকের ব্যবহার এবং পদের মাথায় রাগ রাগিনীর উল্লেখ রাধাবিরহ লক্ষ্য করা যায়। বিরামচিহ্নগুলিতেও কোনো পার্থক্য নেই। কাহিনীর অন্তর্গত কাল পারম্পর্য, রাধার বয়সের অগ্রগতি এবং স্থান বিচারেও দেখা যাবে যে রাধাবিরহ প্রক্ষিপ্ত নয়। কাহিনীর অন্তর্গত কাল পারম্পর্য বিচার করলে দেখা যাবে বিভিন্ন খণ্ডের ঘটনাগুলি বিভিন্ন ঋতুতে সংঘটিত হলেও পারম্পর্য বজায় রয়েছে। কাহিনীর মধ্যে কাল সম্পর্কিত এমন কোনো কিছু উল্লেখ নেই যাতে মনে হতে পারে যে কোন খণ্ড স্বতন্ত্র কোনো রচনা থেকে সংগ্রহ করে এই কাব্যের সঙ্গে যুক্ত করা হয়েছে। বিভিন্ন খণ্ডে রাধার বয়সের উল্লেখেও কাব্য রচয়িতার এককত্বের প্রমাণ হিসেবে গণ্য হতে পারে। রাধা প্রথমে নিজের বয়স কমিয়ে 11 বলেছে, কিন্তু কৃষ্ণ দানখণ্ডে রাধার কাছে 12 বছর বয়স হিসেবে দান চেয়েছে। পরে অবশ্য রাধা নিজের বয়স 12 বছর বলে স্বীকার করেছে। বানখণ্ডে রাধা নিজের বয়স 14 বলেছে। দানখণ্ডের সঙ্গে বানখণ্ডের কালগত ব্যবধান বিচার করলে 14 বছর বয়সই ঠিক বলে মনে হয়। বানখণ্ড ও বংশীখণ্ডের ঘটনা ঘটেছে বসন্তকালে। রাধাবিরহের শুরু বসন্তে, ব্যপ্তি শরৎ পর্যন্ত, অর্থাৎ 14 বছর পূর্ণ হয়ে রাধা তখন 15 বছরে পা দিয়েছে। সুতরাং বিভিন্ন খণ্ডে বয়স সম্বন্ধে রাধার নিজের উক্তি থেকে প্রমাণিত হয় রাধা বিরহ সহ কাব্যটি একই কবির লেখা।
রাধাবিরহের পূর্ব পর্যন্ত কাব্যটিতে যে ভাবের পরিচয় রয়েছে, তার সঙ্গে রাধা বিরহের ভাবের বিশেষ পার্থক্য রয়েছে। কিন্তু রাধাবিরহের ঠিক পূর্ববর্তী বংশীখণ্ডেই ভাব যে গভীর হতে শুরু করেছে তা বোঝা যায়। কবি ক্রমেই ভাবের গভীরতার দিকে এগিয়েছেন। কৃষ্ণ এবং রাধা দুদিক থেকে পরিণতি লাভ করেছেন। কবি মথুরায় গিয়ে কংস নিধনের জন্য কৃষ্ণের কামনা লুপ্ত করে তাকে প্রস্তুত করেছেন এবং বৃন্দাবনে রাধাকে বিরহ কাতর করে তুলেছেন। রাধাবিরহ অংশ তাই প্রক্ষিপ্ত নয়, কবির পরিণত কাব্য প্রতিভার পরিচায়ক হিসেবেই বিবেচনা করা যেতে পারে। অবশ্য পৃথক কোনো রচয়িতা সামান্য কিছু রচনা এই অংশে প্রবেশ করে থাকতে পারে বা প্রবিষ্ট হয়ে থাকতে পারে, যা মধ্যযুগের অধিকাংশ কাব্যের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। কিন্তু সম্পূর্ণ রাধাবিরহকে কোনোভাবেই প্রক্ষিপ্ত বলা যায় না।